নমস্কার, আমার নাম ডক্টর অভিষেক ভট্টাচার্য, My Nature Coach আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওর টপিকটা আমার মনে হয় যে এটা প্রত্যেকের কাছে একটা বড় ইস্যু। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর লোক আমাদের কাছে আসে, তারা এসে বলে যে আমরা আমাদের ওজন কমাতে চাই, আমরা একটুখানি রোগা হতে চাই, বাট কোনোভাবেই হচ্ছে না। ডায়েট ফলো করছি, প্রচুর জিম, প্রচুর ব্যায়াম করতে বলে যেগুলোর জন্য টাইম পাওয়া যায় না, করতে গেলেও শরীরে বিভিন্ন রকমের কষ্ট, রোজ দৌড়তে হবে সকালবেলা, এরকম বিভিন্ন জায়গা থেকে বলা হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছুতেই ওয়েট তো কমে না, উল্টে অন্যান্য প্রবলেম আরো শুরু হয়ে যায়, যেটাকে ধরে রাখাও খুব অসম্ভব। এখন তো আবার বিভিন্ন রকমের মেডিসিনস বেরিয়ে গেছে, যে মেডিসিনস বা ইঞ্জেকশন নিলে মানুষ রোগা হচ্ছে, কিন্তু ওরা ধরে রাখাটা সম্ভব হয় না, কারণ সেই ইঞ্জেকশন ছেড়ে দিলে বা এ ছেড়ে দিলে আবার মানে যে কে সেই হয়ে যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের টপিকটি তার উপরে ভিত্তি করেই বানানো। তো এইটা একটা জেনারেল ওভারঅল আমি সবার জন্যেই বলবো, সবার ক্ষেত্রেই এইটি প্রযোজ্য এই ডায়েট চার্টটা, বা আমি বলতে পারি যে এটা ডায়েট চার্ট নয়, এটা মানে আপনার কিছু নিয়ম খালি আপনাকে ফলো করতে হবে এবং যাতে আপনি আস্তে আস্তে নিজেকেই দেখবেন যে কতটা আপনি পরিবর্তন হয়। আমার কাছে এইটি ফলো করে আমার যেটি হায়েস্ট দেখা গেছে সেটি হচ্ছে এক মাসে 11 কিলো ওজন কমে গেছে। আমাদের চ্যানেলেই ভিডিওটি আছে, তো আপনারা চাইলে সেটিও দেখতে পারেন। একটি ইয়াং মেয়ে, তো তার এক মাসে 11 কিলো ওজন কমেছে। তো মানে আমরা যদি একটু সেভাবে যদি ফলো করি, আমার মনে হয় যে শুধুমাত্র ওয়েট কমা নয়, ওয়েটের জন্য যে যে রোগগুলো আমাদের শরীরে বাসা বাঁধে সেগুলোও কিন্তু আপনাদের ক্ষেত্রে কমে যাবে। যেমন ধরুন ডায়াবেটিস, আমাদের হাইপার টেনশন, আমাদের লিভারের মানে প্রবলেম, ফ্যাটি লিভার, বা আমাদের আর্থ্রাইটিস, যেটা মারাত্মকভাবে প্রযোজ্য। আপনার শরীরে ওয়েট বেড়ে গেলে হাঁটুতে বা পায়ে যে ধরনের প্রেশার পড়ে, তাতে খুব তাড়াতাড়ি মানে খুব কম বয়সে হাঁটু বা পায়ের রোগ কিন্তু চলে আসে। এক্ষেত্রে পরবর্তীকালে হাঁটা, চলা, উপরে ওঠা, বসলে ওঠা, এই প্রবলেমগুলো চলে আসে। এগুলো কিন্তু মানে শুধুমাত্র কিন্তু মাথায় রাখবেন যে ওষুধ খেলে এগুলো কমবে না। তো আমরা যদি ওষুধ না খেয়ে যদি আমাদের ওজন কমিয়ে যদি এই রোগগুলো থেকে যদি দূরে থাকতে পারি, ইয়েস, ইভেন মানে আমি এটাও বলতে পারি যে আমরা যদি প্রপার ডায়েট যদি ফলো করি বা প্রপার যদি খাওয়া দাওয়া ফলো করি, আমরা কিন্তু ক্যান্সার থেকে অনেকটাই দূরে থাকবো আমরা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কাছে ছোট্ট কিছু টিপস। প্রথম যেটা হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের, আমি এখানে আপনাকে তিনটে সেগমেন্ট আমি বলবো। একটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, 2 নম্বর হচ্ছে আমাদের কি করা উচিত, আর 3 নম্বর হচ্ছে কি করা উচিত নয় বা কি খাওয়া উচিত নয়। 3 নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওটা একটু মাথায় রাখবেন। সবাই হয়তো জানে যে মিষ্টি খাওয়া, চিনি খাওয়া এগুলো টোটালি বারণ, বাট সেরকম ব্যাপারটা নয়। যেগুলো যেগুলো আপনাদেরকে বারণ করবো সেগুলো কাইন্ডলি একটুখানি ফলো করলেই ভালো হবে। চলুন তাহলে আজকে মেন টপিকে আসা যাক। তো প্রথম হচ্ছে যে আমাদের কি কি খাওয়া উচিত বা কিভাবে খাওয়া উচিত। তো আপনারা লিখে নিন, আমার মনে হয় আপনারা নোট করলে আপনাদের পক্ষে সুবিধা। সেটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল, তার মধ্যে আপনার 4 ভাগের 1 ভাগ লেবু, এক গ্লাস উষ্ণ গরম জল কাচের গ্লাসে নেবেন, 4 ভাগের 1 ভাগ লেবু, পাতি লেবু ওর মধ্যে চিপে নেবেন আপনি, এবং আপনি সেইটাকে আপনি সকালবেলা পান করে নেবেন। তারপরে অন্তত পক্ষে আধ ঘন্টা কিছু আপনারা খাবেন না। আধ ঘন্টা পরে আপনারা আপনাদের নর্মাল কিছু খাওয়া দাওয়া করতেই পারেন, বাট চায়ের সঙ্গে বিস্কুট এনা তেনা, তবে আমি ময়দাটা আপনাদের থেকে দূরে রাখতে বলবো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সকালবেলা আপনি যেটা খেতে পারেন সেটি হচ্ছে যে চিড়ে বা মুড়ি বা ছোলা। তো সকালবেলা এই জল এবং লেবু খাওয়ার আধ ঘন্টা পরে আপনারা খাবেন হচ্ছে ছোলা, এক বাটি ছোলা। এক বাটি ছোলা, শুধু ছোলাও খেতে পারেন, বা অনেকে মুগ ভেজানো, মুগ কড়াই ভেজানো সেটাও খেতে পারেন। যাদের ছোলাতে অসুবিধা হবে তারা মুগ কড়াই ভেজানো খেতে পারেন, তবে এক বাটি খেতে পারেন। যদি কেউ পারেন ইয়াং ছেলেমেয়েরা, তারা ছোলা, মুগ কড়াই এবং শসা তিনটে একসঙ্গে মিশিয়ে নিয়ে এক বাটি করে সেইটাকে আপনারা চামচে করে খেতে পারেন। এটাই আপনার সকালের ব্রেকফাস্ট। তারপরে আপনারা যারা খেয়ে যারা চাকরি করতে বেরিয়ে যান তারা যাই খাবেন না কেন হাফ পেট। আমি একবারও বলছি না যে আপনারা মিষ্টি খাবেন না, আপনারা নোনতা খাবেন না, আপনারা তেলে ভাজা খাবেন না, হ্যাঁ না তেনা নোনতা। যা সারাদিনে সকালবেলা আপনি বাড়িতে যেটা খান, খেয়ে যেটা অফিসে বেরোন, সেইটা খাবেন হচ্ছে হাফ পেট, হাফ পেট খাবেন, খেয়ে আপনারা বেরিয়ে যাবেন। তারপরে যারা যারা অফিস বেরোন না তারা অবশ্যই এই মাঝখানে এই টিফিন খাবার 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনারা ফল খেতে পারেন। তারপরে একদম দুপুরের লাঞ্চ। এবার অফিসে যারা চাকরি করে তারা দুপুরবেলা ফল, বিভিন্ন রকমের স্যালাড আর আপনার মুড়ি বা আপনার চিড়ে, চালের কোনো জিনিস, ময়দাটা খালি ইউজ করতে যাবেন না, চালের কোনো জিনিস যারা চাকরিজীবী তারা খেতে পারেন। আর যারা দুপুরবেলা যারা লাঞ্চ করবেন নিয়ম একই, যেটা চাকরিজীবীদের জন্য বললাম, সেটা হচ্ছে দুপুরবেলা আপনারা খাবেন হচ্ছে নর্মাল বাড়িতে যা রান্না হবে যেরকম আপনারা রেগুলার খান, তবে হ্যাঁ হাফ পেট। আপনাদের এই নিয়মটা কিন্তু মানতেই হবে, এটা কিন্তু সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এটা, মানে এটার বাইরে কিছু নয়। হ্যাঁ, তবে নিউট্রিশনকে ফলো রাখতে হবে। খাবারের মধ্যে যেন আপনার শাকসবজি থাকে, যেন আপনার একটা প্রোটিনের সোর্স যেন থাকে এবং খাবারের মধ্যে অবশ্যই কার্বোহাইড্রেটের যেন সোর্স থাকে, সেটা রুটি হতে পারে বা ভাত হতে পারে। তবে হ্যাঁ, বারবার বলছি, হাফ পেট, হাফ পেট আপনাকে খেতে হবে। এবার আমি চলে আসছি সন্ধেবেলা স্ন্যাক্সে। সন্ধেবেলা স্ন্যাক্সের মধ্যে আপনারা একটু ছোলা খেতে পারেন বা আপনারা শশা খেতে পারেন বা ন্যাশপাতি আপনারা খেতে পারেন সন্ধেবেলা। আর বা যারা চা বা কফি খান তারা চা বা কফি এক কাপ খেলেন, তার সঙ্গে ছোট স্ন্যাক্স হিসেবে একটা বা দুটো বিস্কিট আপনারা খেতে পারেন। তবে সেটা যদি আটার বিস্কিট হয় বা ধরুন আপনারা যদি আটার পাউরুটিও খান তাহলেও আপনারা খেতে পারেন, তবে এক পিস আপনারা খেলেন। এবার রাত্রিবেলা পাক্কা 8টায় আপনারা খেয়ে নেবেন। কীরকম খাবারটা হলো? বেসিক্যালি হচ্ছে সকালবেলা 8টায় খাবেন, দুপুরবেলা 12টায় খাবেন, বিকেলবেলা 4টে খাবেন, আবার রাত্রিবেলা 8টায় খাবেন। এই 4 ঘন্টার আপনার একটা সিস্টেম পুরোপুরি বানিয়ে নিন, এটাকে ফলো করুন। আর খাবার নিয়ম যেটা বললাম ঠিক সেইভাবে খাবেন। রাত্রিবেলা যারা রুটি খান তারা 1 থেকে 2টো রুটি, সঙ্গে সবজি, প্রোটিনের সোর্স অল্প, কিন্তু হাফ পেট। যারা 4টে রুটি খেতেন তারা দুটো রুটি খাবেন। যারা মানে ভাত খেতেন, যারা দু বাটি ভাত খেতেন তারা অবশ্যই এক বাটি ভাত খাবেন, শুধু এইটুকু ফলো করবেন। মাঝে মাঝে সপ্তাহে 1 থেকে 2 দিন শুধুমাত্র বাড়িতে ভেজিটেবল স্যুপ বানিয়ে খেয়ে রাত্রিবেলা শোবেন। সপ্তাহে দুদিন, হতে পারে সেটা বৃহস্পতিবার শনিবার, হতে পারে সেটা মঙ্গলবার বৃহস্পতিবার, যেদিন আপনারা মনে মনে করবেন। সপ্তাহে দুটো দিন রাত্রিবেলা শোয়ার আগে ভেজিটেবল স্যুপ, ওই রাত্রি 8টায় ভেজিটেবল স্যুপ খাবেন, ওই দিন কোনো ফুড আপনারা খাবেন না। এইটা গেল। লাস্ট হচ্ছে ঠিক রাত 8টার সময় খেলেন, এবার 9টার সময় হাফ কাপ বা 1 কাপ উষ্ণ গরম জলের মধ্যে হাফ চামচ ত্রিফলা। আবারও বলছি, 1 কাপ বা হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে, যেহেতু ওটা একটু কষা টাইপের খেতে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা হাফ কাপ পরিমাণটা আপনারা বুঝে নেবেন, হাফ কাপ জলও খেতে পারেন বা 1 কাপ জলও খেতে পারেন। আপনারা ওই জলটা নেবেন, ওই জলের মধ্যে হাফ চামচ ত্রিফলা মিশিয়ে দেবেন রাত্রিবেলা শোয়ার আগে ত্রিফলা। এই ত্রিফলাটা খেতে হবে হচ্ছে সপ্তাহে 3 দিন, আর সপ্তাহে 4 দিন খেতে হবে উষ্ণ ওই হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে হাফ চামচ দারচিনি গুঁড়ো। তাহলে কি হলো, সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন হচ্ছে ত্রিফলা গুঁড়ো আর 4 দিন হচ্ছে দারচিনি গুঁড়ো উষ্ণ গরম জলে। যারা রাত্রিবেলা দুধ খান তারা ত্রিফলা গুঁড়োটা খাবেন না, তারা দুধের মধ্যেই দারচিনি গুঁড়ো হাফ চামচ মিশিয়ে নিয়ে আপনারা খাবেন, যারা রাত্রিবেলা দুধ খান। আচ্ছা, এবার আমি নেক্সট সেগমেন্টে আসছি যে আমাদের কি করা উচিত, কি ব্যায়াম করা উচিত, কি হ্যানা করা, আমি এসব কিচ্ছু বলবো না। আপনাদের রেগুলারলি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট 20 থেকে 30 মিনিট নর্মাল হাঁটা। হাঁটা মানে জোরে জোরে হাঁটা নয়। আমাদের ভারতবর্ষ হচ্ছে বাতজনিত, বায়ুজনিত, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এখানে এক জায়গায় বসে নয় যোগাসন, আর না হলে হচ্ছে হাঁটা হচ্ছে একদম আস্তে আস্তে, মানে আমরা দুটো বন্ধু মিলে গল্প করতে করতে গলায় হাত দিয়ে ঠিক যেরকম ভাবে আমরা হাঁটি, ঠিক সেরকম ভাবে কিন্তু আপনার হাঁটাটা হবে। তো সেইভাবে আপনারা 20 থেকে 30 মিনিট, সেটা হতে পারে অফিস পৌঁছানোর একটু আগে আপনারা বাস থেকে নেমে গেলেন, হাঁটতে হাঁটতে চলে গেলেন, বা সকালবেলা ঘুম থেকে উঠেও আপনারা মর্নিং ওয়াক করতে পারেন, বা সন্ধেবেলা অফিস থেকে ফেরার পথে বা কোনো জায়গা থেকে ফেরার পথে ইভিনিং ওয়াকও আপনারা করতে পারেন। বাস এইটুকু, আর কিছু না। ব্যায়াম বলতে আর কিচ্ছু না, শুধু এইটুকু। রাত্রিবেলা যেরকম খাওয়া দাওয়া বললাম। আচ্ছা, কি কি খাবার দাবার এবার আমি বারণে আসছি। বারণে বলতে গেলে ম্যাক্সিমাম হচ্ছে তেলে ভাজা, বাইরের কোনো তেলের জিনিস, তেলে ভাজা। ইভেন আমি আপনাকে বলবো, যদি আপনারা মনে করেন যে আপনারা 3 মাসে সুস্থ হবেন, প্রত্যেক মাসে আপনার মিনিমাম 5 থেকে 8 কেজি যেন আপনার মিনিমাম কমে, তাহলে আমার কথাটা আপনাকে শুনতে হবে এবং একটা জোর দিয়ে শুনতে হবে। এর কোনো সাবস্টিটিউট নেই, এর কিছু নেই। বিশেষ করে হচ্ছে যেমন ধরুন বিভিন্ন জায়গায় আমরা যে খাই ফ্রায়েড ফুড, যেমন আপনার ফাস্ট ফুড যেগুলো খুব ফ্রায়েড হয়, যেগুলো আপনার আমি বলতে পারি যেগুলো মানে চিকেন রিলেটেড বা আপনার মানে মাংস রিলেটেড, যেগুলো আপনার বাইরে পাওয়া যায়, টোটালি বন্ধ, টোটালি বন্ধ, ওগুলো টোটালি বন্ধ। বিভিন্ন বড় বড় ফ্রায়েড চিকেন সমস্ত বড় বড় কোম্পানিজ আছে, সেইগুলো কিন্তু টোটালি বন্ধ, এগুলো ছোবেন না। আপনারা একটু গুগল করেও আপনারা দেখতে পারেন যে সারা পৃথিবীতে 70% মানুষের শুধু ক্যান্সার হয় এই ধরনের, মানে কি বলবো, এই ধরনের ফ্রায়েড চিকেন মানে বা বাইরেকার এই ধরনের চিকেন। আমি আর ভেতরে বেশি ঢুকলাম না কেন কিসের জন্য, সেটা অন্য কোনো দিন একটা জায়গায় বলবো। তো এই ধরনের খাবারের জন্য তাদের কিন্তু হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এগুলো থেকে একটু কিন্তু দূরে থাকবেন। আর হ্যাঁ, তবে আমি একদম বলছি না যে তাহলে কি সব খাওয়া ছেড়ে দেবো, সেগুলো তো আমি বলিও নি আর সেগুলো করবেও না। আপনারা আপনাদের খাবারের মধ্যে মিষ্টি, মাংস এগুলো অ্যাড করতেই পারেন, তবে বারবার বলছি হাফ প্লেট। আর হচ্ছে যে সয়াবিন, সয়াবিনটা একদম টোটালি বন্ধ থাকবে। সয়াবিন কোনো রূপেই খাবেন না, কোনো রকম কোনো রূপেই খাবেন না। তো এইটা খাওয়া বন্ধ থাকবে। আর হচ্ছে খুব ভালো হয় যদি আপনারা বেগুনটা না খান। তো এই তিনটে জিনিস আমি মোটামুটি আপনাদেরকে খেতে বারণ করলাম। একটা হচ্ছে ফ্রায়েড জিনিস, তেলে ভাজা। 2 নম্বর হচ্ছে আপনার বিভিন্ন রকমের চিকেন ফিকেন হেনা তেনা যেসব ফ্রায়েড চিকেন বাইরে কর্ন দিয়ে বানিয়ে সেগুলো দেওয়া হয়, সেগুলো একদমই খাওয়া যাবে না। আর 3 নম্বর হচ্ছে যে আপনার সয়াবিন। তো এইটা হচ্ছে আপনার টোটালি বারণ। এই তিনটে জিনিসকে আমি আরেকবার আপনাকে তাহলে ক্ল্যারিফাই করে দিই। খাবার খাবেন সকাল 8টা, দুপুর 12টা, বিকেল 4টে এবং রাত্রির 8টা কমপ্লিট। যখনই খাবার খাবেন হাফ পেট খাবেন।
সারাদিনে 20 থেকে 30 মিনিট জাস্ট একদম গায়ে হাওয়া লাগানোর মতো হাঁটুন, জাস্ট মানে বন্ধুদের সঙ্গে যেমন আড্ডা মারেন সেরকম হাঁটুন 20 থেকে 30 minute. R last but not the least, সেটা হচ্ছে যে ফ্রায়েড কোনো জিনিস খাবেন না, বাইরের কোনো ফ্রায়েড জিনিস খাবেন না, ওকে? তো আর হচ্ছে আপনার সয়াবিন খাবেন না। তিনটে জিনিসকে ফলো করুন এবং আমাকে কমেন্ট করুন। আশা করছি আপনাদের এক মাসে অন্তত পক্ষে 5 কিলো ওজন কমবে এবং আপনারা সুস্থ হবেন এবং আপনারা দেখবেন যে অনেক রোগ থেকেও আপনারা দূরে আছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরো ভালো ভালো ভিডিও। আর যদি আপনাদের কোনো রোগ সম্পর্কে জানার থাকে, বাড়ির কারো কোনো প্রবলেম আছে সেটা সম্পর্কে জানার থাকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদেরকে কমেন্টে জানান, আমরা তার উপরেই ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। আর দ্বিতীয় হচ্ছে, যদি আপনাদের কোনো সমস্যা থাকে, যদি মনে করেন যে আমরা আপনাকে হেল্প করতে পারি, তাহলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারেও যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।